শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী তুরীয়ানন্দজি বললেন, ভক্তি হৃদয়ে জেগে উঠে যখন ঘনীভূত হয় তখন ঈশ্বর দর্শন হয়। যেমন গোপালের মার গোপাল দর্শন, গোপাল তার কাঁধে চড়ত, রান্নার কাঠ জোগাড় করত। আবার পিতলের মূর্তি রামলালার সঙ্গে ঠাকুর কত কাণ্ডই না করেছেন। সে সব অদ্ভুত কথা আমাদের কাছে যখন তিনি বলতেন আমরা কিছুই বুঝতে পারতুম না। রামলালা নাইতে গিয়ে গঙ্গার ঘাটে নাচতে নাচতে অনেক জলে গিয়ে পড়ত। ঠাকুর তাকে উঠতে বললে কথা না শোনায় তার গালে একটা চড় মারলেন। একদিন মা কৌশল্যা যার মুখে ননি তুলে দিতেন, আমি তার মুখে খই দিয়েছিলুম, তার মধ্যে একটা ধান ছিল। এই বলতে বলতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সজল নয়নে কাঁদতে লাগলেন। সে কি কান্না, আমরা দেখে অবাক।